পাপা কি নিয়ে খেলছো তুমি এখানে বসে?
হুম। এই দেখো একটা রোবট আছে এটা।
ও বাবা, সুন্দর রোবট তো এটা, দেখি তো। তাই?
এই দেখো,
আর বাবা সুন্দর তো, অনেক সুন্দর। কে কিনে দিল বাবা তোমাকে?
এবার আরো সুন্দর লাগবে, আমি চালু করবো।
কে কিনে দিল তোমাকে?
আমি কিনেছি।
তাই তুমি কিনেছো?
হ্যাঁ
দিদু কিনে দিয়েছে?
হ্যাঁ,
আর বাবা,
আমি দেখে দিয়েছি।
তাই? এবার লাইট আছে, সুন্দর জ্বলছে তো, বাহ বাহ,
এবার দেখো।
দেখতে ভালোই লাগছে না বাবা? তোমার মতো কিউট লাগছে শোনা।
না সুন্দর লাগছে।
কি করছে, ডান্স করছে?
বাহ, ব্যাটারি ব্যাটারি তুমি লাগিয়েই বসেছিলে সবকিছু রেডি করে?
হ্যাঁ,
তাই? কটা গান আছে দেখি তো কেমন কিভাবে ড্যান্স ট্যান্স করে। বাহ, ওরে বাবা
এই একটু ঘুরিয়ে দাও।
বাবা, সুন্দর সুন্দর করছে বাবা ড্যান্স। গাইস ছোট দেখো, সে আকাশ থেকে চলে আসে না এলিয়েন না কি বলা হয়, সেই এলিয়েন চলে এসেছে আজকে। দেখো বাবা কোথায় দেখেছে অনলাইনে কি করেছে, তাই না? একটা পাপা নিল, দেখো বাবা, বা হাতে এলিয়েনের মতন লাইট আছে, চোখটা, ও বাবা, ও বুম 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 বুম, বাহ কেমন লাগছে? তুমি তুমি হাসছো কেন? না তুমি হাসছো কেন? দেখো আমার বউ এই পাশে হাসছে, দেখো কিভাবে।
বাচ্চাদের মতো তুমি সরো এখান দিয়ে, আমার ভালো লাগে না, সরো সবসময় ভিডিও, আমাকে ভিডিও করবো না, ওটা কেন করো দেখো।
দেখে তো, দেখে তো, আর দেখ, হ্যাঁ দেখছে বাবা। কটা গান আছে বাবা?
মানে নতুন নতুন কিনেছে, এখনো দেখেনি।
দেখ, তাই তো, বাহ,
হ্যাঁ,
তুমি সরে যাচ্ছ কেন বাবা?
ও হো, হ্যাঁ দুটো তিনটে গান হলো, ভালো গান তো।
অনেক গান হচ্ছে। ওয়াও, এটা আবার অন্য গান।
হ্যাঁ এটা আবার অন্য গান, এটা ইয়ে আছে কি বলো তো,
এদিকে ঘুরিয়ে দে বাবু। ও না না না, বাবা গান করো।
এটা আবার সে তো ই নন স্টপ গান।
আরে বাবা, সুন্দর ডান্স করছে তো
বাবা ভালো হয়েছে, সুন্দর।
পাপা। রোবটটা তো সুন্দর আছে পাপা।
ও 1 2 3 4, বাবা না খারাপ না, ভালোই। গাইজ কেমন লাগছে বলবে তো আমার পাপার রোবটটা সবাই, তাই না? পাপার খুব পছন্দ হয়েছে, দিদু কিনে দিয়েছে পাপাকে, হ্যাঁ না পাপা? দিদু কিনে দিয়েছে, বাবা সুন্দর।
সুন্দর না?
না না ভালোই ড্যান্স হচ্ছে।
কোমর দুলিয়ে দুলিয়ে ডান্স করছে পাপা রোবটটা পাপা।
হ্যাঁ, কি করছো তুমি?
একটু জলে বৃষ্টি যে ভেজা হয়েছে, কি করবো। বাহ, আর একটা গান হবে মনে হয়। ওরে বাহ,
এতে মাত্র চারটে গান আছে।
চারটে গান আছে না? অনেক সুন্দর হয়েছে, ভালো, অনেক সুন্দর হয়েছে। ফ্রেন্ড, পাপার রোবটটা যে যে ভিডিও দেখছে সবাই বলবে কেমন হয়েছে আমার পাপার রোবটটা, তাই তো না? সবাই বলবে তোমরা। হ্যাঁ পাপা, thank you পাপা, সুন্দর, ভালো হয়েছে, সুন্দর। হ্যাঁ বাহ, সুন্দর হয়েছে। হ্যাঁ গাইজদের বলে দাও টাটা তাহলে, হ্যাঁ?
সুন্দর ডান্স করে না বাবা।
হ্যাঁ টাটা।
সবাইকে বলে টাটা গাইস, ওকে। তোমরা বলবে কেমন হয়েছে রোবটটা, হ্যাঁ? আর লাইক শেয়ার করবে সবাই। ওকে, টাটা।